পিআর পদ্ধতি মানে কি?
পিআর পদ্ধতি মানে আমি ঠিক জানি না।
পিআর মানে কি সেটা একটু বলবেন?
পিআর পদ্ধতি মানে কি?
পদ্ধতি পিআর পদ্ধতিটা মানে কি একটু যদি পিআর পদ্ধতিতে আসলে নির্বাচন চাচ্ছেন, এই পিআর পদ্ধতি মানেটা কি একটু বলতেন যদি। দর্শক, পাঁচ দফা দাবিতে আজকে তারাকান্দা ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামের যে বিক্ষোভ মিছিল হয়েছে সেই পাঁচ দফা দাবির মধ্যে একটি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। তো আমরা আজকে জানবো পিআর পদ্ধতি মানে কি। যে আপনার পাঁচ দফার মধ্যে একটা হচ্ছে পিআর পদ্ধতি, পিআর মানে কি সেটা একটু বলবেন?
পিআর মানে কি, নির্বাচন হইব, সবাই ভোট দিব, দাঁড়িয়ে পারলে আপনার ধানের শীষ, কোনো এমপি থাকবে না, এমপি দরকার নাই, এমপি পরে নির্ধারিত করবো দলের।
চাচা, পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন, পিআর পদ্ধতিটা কি?
এটা
বলতে পারবেন না?
আচ্ছা, পিআর পদ্ধতি মানে কি?
এটা আমার ইয়ে আছে, ওনার কাছে জিজ্ঞেস করেন।
হ্যাঁ বন্ধু, পিআর পদ্ধতির দাবিতে বিক্ষোভ মিছিল করতেছি।
দাবিতে বিক্ষোভ মিছিল করতেছি।
আচ্ছা, পিআর পদ্ধতি মানে কি?
পিআর পদ্ধতি মানে সহজভাবে যাতে সবাই ভোট দিতে পারে এই ব্যবস্থা করার ব্যবস্থা করতে পারা হইতেছে।
পিআর পদ্ধতিটা কি?
পিআর পদ্ধতি মানে দেশের সকল মানুষের অধিকার আদায় হবে।
পদ্ধতি, পিআর পদ্ধতিটা মানে কি একটু যদি বলতেন।
জামাতের ইসলামী।
জি, আচ্ছা, জামাতে ইসলাম তো আপনার দল, কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন, এই পিআর পদ্ধতি মানে কি?
জামাতের নির্বাচন।
আচ্ছা, পিআর পদ্ধতিতে আসলে নির্বাচন চাচ্ছেন, এই পিআর পদ্ধতি মানেটা কি একটু বলতেন যদি।
কি আর বলতে, শান্ত শিষ্ট সুন্দরভাবে যদি নির্বাচনটা হয়
कौन है ये लोग, कहां से आते हैं?
হয় তাহলে এটা সকলের জনগণের সবাই ভালো।
না, মানে শান্ত সুষ্ঠুভাবে নির্বাচন তো পিআর পদ্ধতির মধ্যে পড়ে না আসলে। পিআর পদ্ধতি মানে
পিআর পদ্ধতিতে বলতে কি আর বুঝাইতেছে, মানে যেটা মানুষ সুন্দরভাবে গুছায় গেছে এই নির্বাচনটা যদি জনগণের নিজের প্রাপ্যটা সে বুঝবে।
পিআর পদ্ধতি বলতে আপনি এটাই বুঝছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা।
জি, ধন্যবাদ।
আচ্ছা, পিআর পদ্ধতি মানে কি?
পিআর পদ্ধতি মানে আমি ঠিক জানি না।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো। পিআর পদ্ধতিটা মানে কি?
পিআর পদ্ধতি মানে হচ্ছে আপনার পিআর পদ্ধতি মানে হচ্ছে আপনার মানে
कैसा लगा मेरा मजाक?
পিআর পদ্ধতি মানে কি?
পিআর পদ্ধতি মানে হচ্ছে যে সকল লোকে যাতে এই ভোট যে দিল ভোটের কার্যক্রমটা সে জানতে পারে যে আমি যে ভোট দিলাম আমার ভোটটা কাজে লাগছে।
এই পিআর পদ্ধতি, পিআর পদ্ধতিটা কি?
সামনে নেতা করে মাঝে জিজ্ঞেস করেন ভাই।
মানে পিআর পদ্ধতি সিস্টেমটা কি
জিজ্ঞেস করেন।
নির্বাচন চাচ্ছেন, পিআর পদ্ধতিটা বলতে কি বোঝান?
হ্যাঁ,
মানে পিআর পদ্ধতি কি?
रुको जरा, सबर करो।
পিআর পদ্ধতি বলতে কোনো অধিকার আছে।
গণ অধিকার। জি, ধন্যবাদ।
আসলে পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি, যেই পদ্ধতিতে আপনার প্রত্যেকটা দল, প্রত্যেকটা ধর্মভিত্তিক যে লোকগুলা, তাহলে সবাই একটা সঠিক তাদের ভোট প্রয়োগ করতে পারবে।
এই মুহূর্তে এই শর্ট সময়ে পিআর পদ্ধতিতে বুঝাইতে গেলে আমার অনেক সময় লাগবে।
শর্ট করেই বলেন।
সব পিআর পদ্ধতিতে সকলের মতামতের একটা গুরুত্ব দেওয়া হবে আর কি।
পিআর পদ্ধতিতে সর্বস্তরে সব জায়গায় মিলে একটা ভোটের শতাংশ হবে, সেটা পার্সেন্টেজ অনুসারে প্রার্থী নির্বাচিত হবে।
পিআর পদ্ধতি মানে কি?
পিআর পদ্ধতি হচ্ছে প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ, আমাদের ভোটের পার্সেন্টেজ অনুযায়ী আমাদেরকে আসন বন্টন, এটা হচ্ছে পিআর পদ্ধতি মানে।